নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের সাহেব চ্যাটার্জির সম্বন্ধে বলবো, যিনি হলেন বাঙালি চলচ্চিত্র অভিনেতা ও গায়ক। তিনি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি রবীন্দ্রসঙ্গীত গাইতে ভালোবাসেন এবং বাংলা চলচ্চিত্রতেও অনেক গান গেয়েছেন। তার দাম্পত্য সঙ্গী হলেন পরমা মৈত্র। তিনি যেই সব চলচ্চিত্রতে অভিনয় করেছেন সেগুলি হল লাভ এক্সপ্রেস, যোগাযোগ, বচ্চন, গোগলের কীর্তি, গোয়েন্দা Gogol, Colonel, Hemlock Society, Hitlist, Baji, অন্ধকারের শব্দ, যদি একদিন ইত্যাদি। তিনি যেই দুটি ধারাবাহিক টেলিভিশনে অভিনয় করেছেন সেগুলি হল গোয়েন্দা গিন্নি ও পটল কুমার গানওয়ালা। সাহেব চ্যাটার্জী অনেক চলচ্চিত্র ও ধারাবাহিকে অভিনয় করে আমাদের আনন্দ উপহার দিয়েছেন এবং আশা করা যায় যে উনি ভবিষ্যতেও এইভাবেই আনন্দ উপহার দেবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।